করে কাজ করা হয়েছে পুরোটা কাঁথা জুড়ে এরকম করে। ওকে, হলুদ, রানী গোলাপি, দেখেন ব্ল্যাক, চমৎকার একটা কালার দেখেন, জাস্ট ওয়াও।
রানী গোলাপি, ব্ল্যাক, ব্ল্যাক,
অনেক। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কে, আপনারা দেখছেন চ্যানেল HELP TALK. আজকে চলে এসেছি আমি হোম টেক্সটাইল সাবেরা এন্টারপ্রাইজে। এটা হচ্ছে নিউ সুপার মার্কেটে। আমরা কিন্তু আজকে কাঁথা দেখিয়ে দিব, নকশি কাঁথা আপনাদের। তো অনেক স্পেশাল এবং অনেক সুন্দর, একেবারে হচ্ছে বড় সাইজের কাঁথা দেখিয়ে দিব কিছু, এবং একেবারে হচ্ছে যশোরের কাঁথাগুলো দেখিয়ে দিব আমরা, এবং মার্কেট চ্যালেঞ্জিং সবচাইতে কম দামে দেখিয়ে দিব আজকের এই কালেকশনগুলো।
যশোরের নকশি কাঁথা,
আশা করি ভালো লাগবে, আমাদের সাথেই থাকবেন। এখান থেকে পাইকারি এবং খুচরা নিতে পারবেন, স্ক্রিনে দেয়া নাম্বার আপনারা যোগাযোগ করবেন। সো ভিউয়ার্স, আমি এখন ঠিকানাটা একটু দেখিয়ে দিচ্ছি আপনাদের। এটা হচ্ছে আটশো তিরিশ নিউ সুপার মার্কেট, দক্ষিণ এ ব্লক, নিচতলা, নিউ মার্কেট, ঢাকা বারোশো পাঁচ। স্ক্রিনে যে দুটো নাম্বার দেখতে পাচ্ছেন, এই দুটো নাম্বার ইমো হোয়াটসঅ্যাপে ছবি পাঠিয়ে ঘরে বসে প্রোডাক্ট অর্ডার করবেন। আর এই নাম্বারটাই হচ্ছে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে। আরেকটা নাম্বার আছে যেটা আপনারা অফলাইনেও যোগাযোগ করতে পারেন। দুটো নাম্বারে কিন্তু স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তো ভিউয়ার্স, আমরা কিন্তু প্রথমেই হচ্ছে খুব চমৎকার একটা পার্পল, তো গাইস দেখতে পাচ্ছেন খুবই চমৎকার এবং খুবই বড় সাইজের একটি কাঁথা, নকশি কাঁথা, সাত ফিট আট ফিট
সাত ফিট আট ফিট। এই কাঁথাটার নাম হচ্ছে সুজনি কাঁথা।
সুজনে কাঁথা। তো ভিউয়ার্স, এটার নাম হচ্ছে সুজনে কাঁথা, সাত ফিট আট ফিট। তো ভাইয়া, এর চাইতে কি বড় হয় কাঁথা?
দোনো সাইড ইউজ করতে পারবে না, কাঁথা একটা সাইজে আপনার সাত ফিট আট ফিট। অনেক কিছু কিছু দোকানে আছে এটা হয় না, এটা মেপে দেখবেন সাত ফিট আট ফিট একটা মাপে হয় কম্বলের সাইজ।
অনেকে তো সাড়ে সাত ফিট বা সাড়ে, তাহলে কি মিথ্যে কথা বলে ওনারা বিক্রির জন্য?
অবশ্যই অনেকে করে ধোকাবাজি করে জি বিক্রির জন্য, আর আমাদের প্রোডাক্টগুলো গ্যারান্টি আছে
আসলে মানে হচ্ছে আপনারা যা বললেন তার চাইতে একটু বাড়িয়ে বলবে যাতে ওনাদেরটা সেল হয়, এরকম একটা ব্যাপার,
জি, যে সেল হয় এই জন্য। কিন্তু আমাদের অ্যাকুরেট মাপ হলে সাত ফিট আট ফিট এইটাই আপনার নকশি কাঁথা হয় একটা, যশোরের কাঁথাও একই মাপ,
মানে এই এই মাপেই হয়। ওকে, আচ্ছা আচ্ছা, আপনাকে ধন্যবাদ মানে হচ্ছে একেবারে অ্যাকুরেট সাইজটা বলার জন্য। ঠিক আছে ভিউয়ার্স, আপনারা কিন্তু শুনেই নিলেন। আর চারপাশে কিন্তু এইরকম করে কুর্সি কাটা লেস করা আছে, অনেক দারুণ দেখতে পাচ্ছেন, এবং বোথ সাইড ওয়ার্ক করা আছে, একদম বোথ সাইড আপনারা ইউজ করতে পারবেন।
দোনো সাইডে
ঠিক আছে, এবং এই কাঁথাটা তো ডাবল, তাই না?
জি, সাত ফিট আট ফিট জি জি হ্যাঁ হ্যাঁ অনেক কালার আছে, এই একটা ইয়েলো,
ডাবল আর কি এটা ফ্যাব্রিকটা। ওকে, আমরা এটার কি কালার আছে ভাইয়া? অনেক কালার আছে। ওকে, আমরা এটার অনেক কালার আছে। দেখেন ইয়েলো, এটা দেখেন, এটা হচ্ছে ইয়েলো কালার। ঠিক আছে, আমি কাজটা একটু কাছ থেকে দেখাবো। এই দেখেন ইয়েলো কালার। ওকে, হ্যাঁ, মানে ওইটার মতোই, জাস্ট কালারটা চেঞ্জ হয়েছে ভিউয়ার্স, আর কিছুই না।
দোনো সাইডই বোর্ড সাইড ইউজ করা যায়, চেঞ্জ। জি
ওকে, তো দেখতে পাচ্ছেন এটা কিন্তু হোয়াইট, অসম্ভব সুন্দর, এবং রেড সুতো দিয়ে কাজ করা হোয়াইটের মধ্যে। দেখেন রেড সুতো দিয়ে কাজ করা, প্লাস আছে এই যে কুশি কাটার লেসটা করা আছে, এটা কিন্তু রেড করা আছে। এই দেখেন অনেক দারুণ। তো এটার কি কি কালার আছে আমরা একটু এখানে রাখেন ভাইয়া দেখি।
এগুলো অনেক দশ দশ বারোটা কালার আছে। হ্যাঁ জি, এই একটা কালার রেড, রেডের মধ্যে সবুজ,
এই দেখেন, এই যে রেড কালার হচ্ছে, রেডের মধ্যে গ্রিন সুতো দিয়ে কাজ করা। তারপর দেখি ভাইয়া ব্ল্যাক, ওয়াও ব্ল্যাকটা দেখেন, ব্ল্যাকটাও কিন্তু অনেক বেশি সুন্দর।
তারপরে ব্ল্যাক, তারপর আপনার সবুজ,
এই যে দেখেন গ্রিন, একটা কাঁথার কতগুলো কালার ওনাদের কাছে অ্যাভেলেবেল আছে।
বাসন্তী কালার,
দেখেন বাসন্তী কালার, এবং প্রতিটা জিনিস প্রতিটা কাঁথায় কিন্তু এরকম লেস করা আছে, এই জিনিসটা আপনারা খেয়াল করবেন। এবং সাইজটা কিন্তু আপনারা শুনলেন সাত ফিট বাই আট ফিট, ঠিক আছে?
আট ফিট
এটাই হচ্ছে এই কাঁথাগুলোর অ্যাকুরেট মাপ। এবার এ দেখেন এটা হচ্ছে খুব চমৎকার এক পিঙ্ক কালার, ম্যাজেন্ডা পিঙ্ক, এটার সাথে কন্ট্রাস্টটা গ্রিন চলে এসেছে, অনেক বেশি দারুণ।
পঞ্চাশ
তো ভিউয়ার্স এই যে এই ডিজাইনগুলো দেখালাম, এই ডিজাইনের কাঁথাগুলোর দাম হবে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। ভিউয়ার্স মাত্র এক হাজার পঞ্চাশ টাকায় সুন্দর কাঁথাগুলো পেয়ে যাচ্ছেন। যারা খুচরা নিতে চাচ্ছেন নিতে পারবেন, যারা হোলসেলে নিতে চাচ্ছেন তারাও কিন্তু নিতে পারবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, হোলসেলে নিলে কিছু ডিসকাউন্ট হবে।
হবে অবশ্যই। মাগুরা কাঁথা, কাঁথাটারও
সো ভিউয়ার্স আমরা চমৎকার আরেকটা কাঁথা দেখিয়ে দিব, অসম্ভব সুন্দর কিন্তু এই কাঁথাটা। দেখেন আমি যদি একটু দূর থেকে দেখাই, দেখেন, এবং এই কাঁথাটার নাম কিন্তু অনেক বেশি ইন্টারেস্টিং, সেটা হচ্ছে মাগুরা কাঁথা।
এটা সাইজও আপনার আপনি সাত ফিট আট ফিট।
মানে সেম সাইজ হবে না, চারপাশ দিয়ে চমৎকার করে পার চলে গেছে, দেখতে পাচ্ছেন মিডলে ব্ল্যাক, কন্ট্রাস্টটা অসম্ভব সুন্দর।
জি, আমাদের সাইজগুলো সেম।
এটাও কি বোথ সাইড ইউজ করা যাবে?
জি, এটাও বোর্ড সেট করা যায়, এটা বোর্ড সেট করা যায়।
দেখি আমরা একটা দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে, বাদ বাকিগুলো আপনারা বুঝে নেবেন। ওকে, আমরা আরেকটা দেখাবো, এবং এটা হচ্ছে লাল এবং সবুজের মধ্যে অনেক সুন্দর একটা কাঁথা, দারুণ।
জি,
দাম জানবো ভাইয়া এটার।
এটার দামটা আপনার বারোশো টাকা
আচ্ছা, তো ভিউয়ার্স মাগুরা কাঁথার দামটা হবে বারোশো টাকা।
টাকা টাকা।
ওকে, অনলি বারোশো টাকা হবে।
এই একটা লাল হলুদ,
মাগুরা কাঁথার মধ্যে আমরা আরেকটা কালার দেখিয়ে দিচ্ছি, দেখেন এটা হচ্ছে রেড এবং ইয়েলোর মধ্যে।
লাল,
এখানে হচ্ছে রেড সুতো এবং এখানে হচ্ছে ইয়েলো সুতো, এবং সাইডে হচ্ছে এই যেরকম করে সেলাই করে চলে গেছে। অনেক সুন্দর একটা কাঁথা, বারোশো টাকা হচ্ছে এটার দাম। এটার কালারগুলো দেখিয়ে দেন এখানে।
হ্যাঁ, এই যে কালার, পার্পল কালার হবে।
আচ্ছা, এটা হচ্ছে আবার এক কালারের মধ্যে, এটা আবার কন্ট্রাস্ট না, ঠিক আছে, দুই কালার হবে এই কাঁথাগুলোর মধ্যে, এক কালারও হবে।
হ্যাঁ হ্যাঁ, দুই কালার আছে, এক কালার আছে, এক কালার হবে। হ্যাঁ,
আচ্ছা, এই দেখেন ব্ল্যাকের মধ্যে প্যারট গ্রিন সুতো দিয়ে কাজ করা, অনেক সুন্দর লাগছে। এটা দেখেন, এটা হচ্ছে গ্রিনের মধ্যে রেড সুতো দিয়ে কাজ করা। তো এখন যেটা দেখছেন এটাও কিন্তু চমৎকার একটা কন্ট্রাস্ট দেখতে পাচ্ছেন, ব্ল্যাকের সাথে পার্পেল, ওয়াও, একদম ওয়াও একটা কন্ট্রাস্ট। দাম হচ্ছে মাত্র বারোশো টাকা।
বারোশো টাকা।
তো এটা হচ্ছে আরেকটা, এবং এটা হচ্ছে এক কালারের মধ্যে, এবং এটা হচ্ছে বিস্কিট বা হচ্ছে আপনারা ইয়েলো বলতে পারেন, একটা ইয়েলো টাইপের একটা কালার।
তো ফ্রেন্ডস আমরা কিন্তু এখন এই কাঁথাটা দেখাবো, চমৎকার একটা কাঁথা দেখাবো এবং এটাকে বলা হয় বকুল ফুল কাঁথা।
বকুল ফুল কাঁথা।
ওকে, এই কাঁথাটার সাইজও হবে সাত ফিট আট ফিট। এই যে দেখেন অনেক চমৎকার একটা কাঁথা, আমরা যদি কাছ থেকে দেখিয়ে দিই ধরে দেখেন পুরোটা কাঁথা জুড়ে কিন্তু এইভাবে ছিটিয়ে ছিটিয়ে একটা ডিজাইন চলে গেছে।
একটু ব্যাক সাইডটা একটু দেখা দেন
আচ্ছা, ব্যাক সাইডও সেম হবে না? এই যে দেখেন ব্যাক সাইডটাও সেম এবং চারপাশে একটা লেস করা আছে, অনেক সুন্দর একটা লেস করা আছে।
এইরকম। হ্যাঁ,
প্রাইস কেমন হবে ভাইয়া?
এটা প্রাইস হলো আমাদের পনেরোশো টাকা।
ওকে, তো ভিউয়ার্স এই কাঁথাটার দাম হবে মাত্র পনেরোশো টাকা। সাইজ তো সেম হচ্ছে সাত ফিট আট ফিট।
এটা কাল সাত ফিট আট ফিট, আর এটা কালার হবে আট দশটা।
আমরা কালার দেখিয়ে দিব।
এই একটা কালার আছে আনকমন নাইস একটা লেডিয়াম, এটা অন্ধকারে জ্বলবে।
আচ্ছা ওয়াও, এই যে দেখেন অনেক বিউটিফুল রেডিয়াম,
হ্যাঁ লেডিয়াম, এটা অন্ধকারে জ্বলবে, সুতাটা অন্ধকারে জ্বলবে।
সুতোটা অন্ধকারে জ্বলবে, রেডিয়াম। এই যে দেখেন এত চমৎকার, দেখেন আমি কি বলবো, এই যে দেখেন একদমই কিন্তু বিউটিফুল একটা কালেকশন, অনেক বেশি দারুণ। চারপাশ দিয়ে সুন্দর একটা ই হচ্ছে এবং এটা কিন্তু ভাইয়া যেটা বললো রেডিয়াম, তাই না?
জি জি,
সুতোটা রেডিয়াম। ওকে,
সাইজ ওই একই, সাত ফিট আট ফিট আমাদের, প্রাইসটাও একই পনেরোশো।
সাত ফিট আট ফিট, দাম ছিল পনেরোশো টাকা। এটার কালারগুলো আমরা একটু দেখিয়ে দিব আপনাদেরকে, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিওর স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন সেই নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আপনারা ঘরে বসে পেয়ে যাবেন, অথবা ঠিকানা অনুযায়ী চলে আসবেন নিউ সুপার মার্কেটে। এই যে দেখেন কালারগুলো দেখিয়ে দিচ্ছি, অনেক বেশি সুন্দর, যার যেই কালার ভালো লাগে সেই কালারগুলো দেখ।
এই লাল এই কাঁথাটা একটু ওপেন করে দেখাই আমি,
তো এটা হচ্ছে লালের মধ্যে সবুজ, এই যে দেখেন লালের মধ্যে সবুজটা এই যে এরকম হবে দেখতে, ফ্যাব্রিক্সটাও গ্যারান্টি হবে,
কিন্তু আমাদের কাপড়ও কিন্তু গ্যারান্টি আছে ম্যাডাম, এরকম বলে অবশ্যই গ্যারান্টি। রং উঠলে সাথে সাথে রিটার্ন পাবেন আমাদের, আমাদের হ্যাঁ অবশ্যই।
রং টং উঠবে না। যাক ইনশাল্লাহ অনেক ভালো হবে আশা করি।
আমরা নিউ মার্কেট একটা প্রতিষ্ঠানের দোকান আমাদের।
জি অবশ্যই
জি, কাস্টমার আমি ভালো দিব, কাস্টমার আমাকে খুঁজবে।
অবশ্যই খুঁজবে, ইয়াস ঠিক আছে।
জি, এদের একটা কাঁথা দেখাবো, এই কাঁথাটার নাম হলো পদ্ম ফুল। কিন্তু জিনিসটাও আনকমন, অনেক সুন্দর ফুল।
আচ্ছা এখন যেটা দেখাবো সেটা হচ্ছে পদ্ম ফুলের কাঁথা।
জি,
দেখি আসলে আমরা চলুন দেখে নেই পদ্ম ফুলের কাঁথাটা দেখতে কেমন হয়।
খুবই একটা নাইস একটা আপনার সেম পদ্ম ফুল।
ওয়াও, সত্যিই কিন্তু কাঁথাটা নাইস, একদমই কিন্তু চমৎকার, পদ্ম ফুলের মতোই মাঝখানে একটা ফ্লাওয়ার করা।
এটা কিন্তু আপনার দুই সাইডে আর কি, মানে ম্যাডাম এটা দুই সাইড ব্যবহার করতে পারবে।
আচ্ছা এটাও দুই সাইড ইউজ করা যাবে, সাত ফিট আট ফিট এবং গ্যারান্টি আছে।
সাইজটা হয় আমাদের একই সাত ফিট আট ফিট। আর আমাদের এগুলো গ্যারান্টি আছে, এটা একটু বলে দিবেন। জি, সব গ্যারান্টি।
আচ্ছা রং কস গ্যারান্টি পেয়ে যাবেন। এবং দেখেন কাজটা কত সুন্দর করে মিডলে করা আছে, দেখতে পাচ্ছেন?
কিছু কিছু দোকানে বলে সাড়ে সাত ফিট বাই সাড়ে আট ফিট, কিন্তু অ্যাকুরেট সাত ফিট আট ফিট। এটা বেচার জন্য বলে, অনলাইনে মানুষকে ধোকা দেওয়ার জন্য বলে।
অ্যাকুরেট সাত ফিট বিক্রি করার জন্য, যে অন্য অন্যদের চাইতে আমাদেরটা বেশি, আমাদেরটা ভালো, এটা বোঝানোর জন্য।
জি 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 জি, আর আমাদের এটা নিজস্ব প্রোডাক্টের মতো, আরং যেরকম নিজস্ব প্রোডাক্ট, আমাদের জিনিসগুলো নিজস্ব প্রোডাক্ট।
আচ্ছা ভাই এটা প্রাইস কেমন হবে পদ্ম ফুলের?
এটা আমাদের প্রাইসগুলো আপনার হোলসেল প্রাইস হলো আঠারোশো পঞ্চাশ,
আচ্ছা পদ্ম ফুলের হোলসেল প্রাইস হচ্ছে আঠারোশো পঞ্চাশ টাকা, ঠিক আছে।
আঠারোশো পঞ্চাশ।
যারা হচ্ছে বিক্রির উদ্দেশ্যে নেবেন তাদের জন্য কিছু ডিসকাউন্ট হয়ে যাবে।
হ্যাঁ, এটা কালার হয় শুধু খুবই
এই কাঁথাগুলোর দশটা কালার হবে, দেখেন এটা কিন্তু একদম ডিফারেন্ট একটা কন্ট্রাস্ট। সো আশা করি ভালো লাগছে আপনাদের।
light pink paste, light paste, লাইট পিঙ্ক, light border pink.
হ্যাঁ এটা হচ্ছে পিঙ্কের মধ্যে পেস্ট সুতো আর পেস্টের মধ্যে পিঙ্ক সুতো, এবং দুইটা কালার কন্ট্রাস্টে কিন্তু লাইটের মধ্যে আছে।
জি হ্যাঁ, পদ্ম ফুল। এই একটা
আচ্ছা, এটা হচ্ছে লাল সবুজ, দেখতে পাচ্ছেন লাল সবুজের মধ্যে, এবং এই কাঁথাগুলোর দাম হচ্ছে আঠারোশো পঞ্চাশ টাকা।
আঠারোশো পঞ্চাশ।
মনে রাখবেন আপনারা প্রাইসগুলো। আচ্ছা, তো ভিউয়ার্স এগুলো কিন্তু অন্য দোকানে দেখবেন আপনারা, যদি অন্যদের ভিডিও দেখেন এই কাঁথাগুলো কিন্তু আরো বেশি দিয়ে রেখেছে, তাই না ভাইয়া?
জি জি জি।
আচ্ছা, তো আপনারা কিন্তু এখান থেকে একেবারে পাইকারি দামে পেয়ে যাচ্ছেন।
আর কেউ হোলসেল নিলে ওই রকম আমরা একটা ডিসকাউন্ট দিব ওনাকে, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, কি হোলসেল নিলে সেই ব্যাপারেও যোগাযোগ করতে পারেন।
হ্যাঁ, এটা জলপাই কালার বলে, জলপাই কালার,
এটা কিন্তু আরেকটা, হ্যাঁ এটা কিন্তু কন্ট্রাস্টে চলে এসেছে। আগে দেখিয়েছিলাম এটা এখানে, হ্যাঁ লাল সবুজ, আর এটা হচ্ছে ইয়াস ইয়াস, এবং এটাও কিন্তু দেখতে সুন্দর, যার ভালো লাগবে নিয়ে নেবেন।
লাল সবুজ। হ্যাঁ, আর এটা হলো আপনার জলপাই কালার এবং সবুজ, এই লাল।
গিফটের জন্য, ব্যবহারের জন্য অনেক সুন্দর কালেকশন।
জি
যারা হচ্ছে যাদের রুমে এসি আছে বারো মাস যারা কাঁথা ইউজ করেন তারাও কিন্তু এটা নিয়ে নিতে পারেন, কারণ হালকা শীতে বা হচ্ছে আর গরমে যখনই আপনারা বা এসিতে এই ধরনের কাঁথাগুলো ইউজ করা যায়। আবার অনেকে আছে কিন্তু বারো মাস কাঁথা পরে, এরকম মানুষও আছে।
অবশ্যই অবশ্যই কাঁথাটা চলে আমাদের বারো মাস। এই কাঁথাগুলো, কাঁথাটার নাম হচ্ছে আমাদের ডিজিটাল বকুল।
হ্যাঁ সেটাই। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা ডিজিটাল বকুল তাই না?
এই কাঁথাগুলোর কালার হয় আপনার আট দশটা কালার হয়। এখন আপনাকে দেখ, জি আমি এখন ডিজাইন করবো অবশ্যই।
আমরা কিন্তু একটা বকুল দেখিয়েছিলাম ভাইয়া, ডিজিটাল বকুল।
ওইটা হলো নর্মাল বকুল, এটাকে বলে ডিজিটাল বকুল। জি,
ওকে চলুন তাহলে আমরা দেখি নেই ডিজিটাল বকুলটা আসলে কি। তো ভিউয়ার্স এই যে দেখেন ডিজিটাল বকুলটা কিন্তু আসলেই বিউটিফুল, অনেক বেশি নাইস মাশাআল্লাহ। দেখতে পাচ্ছেন ডিজিটাল বকুলটা দেখেন কত সুন্দরভাবে ওয়ার্ক করা হয়েছে।
এটা সুতার কাজটাও মাল্টি কালার, লেসটাও মাল্টি কালার। এটা বলে দিই,
ইয়াস, সুতোর কাজটা এই দেখেন রেড, তারপর গ্রিন, তারপর হচ্ছে গোল্ডেন কালার দিয়ে সুতো ইউজ করা হয়েছে, প্লাস লেসটাও কিন্তু কন্ট্রাস্টে চলে এসেছে।
গোল্ডেন, গোল্ডেন, গোল্ডেন বলে। লেসটাও আমাদের গোল্ডেন আর রেড। জি
অনেক বেশি সুন্দর, এবং ওনাদের প্রতিটা কাঁথা কিন্তু আপনারা দুই সাইড ইউজ করতে পারছেন, ঠিক আছে?
জি, দুই সাইডই আমাদের, দুই সাইড।
এই যে দেখেন প্রতিটা কাঁথাই আপনারা দুই সাইড ইউজ করতে পারবেন, অনেক সুন্দর। তো এটার মধ্যে ডিজিটাল বকুলটার কি কি কালার আছে ভাইয়া?
হ্যাঁ, অনেক কালার আছে আমাদের ম্যাডাম। এই যে লাইট পিঙ্ক, এই একটা আছে লাইট পিঙ্ক।
চমৎকার কিন্তু কাঁথাটা অনেক বেশি সুন্দর। এই যে দেখেন এটা কিন্তু লাইটের মধ্যে, যারা হচ্ছে যারা হচ্ছে আপনারা ডিপ কালার পছন্দ করেন না, একটু লাইট একটু পিঙ্ক এই টাইপের কালারগুলো পছন্দ করেন তারা এটা নিয়ে নিতে পারেন। এটার প্রাইস কেমন হবে ভাইয়া?
এটা প্রাইস হলো আপুমনি দুই হাজার টাকা আমাদের
ওকে, সো ভিউয়ার্স এই সুন্দর কাঁথাটার দাম হবে দুই হাজার টাকা। এই ডিজাইনটা, এটা হচ্ছে ডিজিটাল বকুল, মনে রাখবেন এটা হচ্ছে ডিজিটাল বকুলের দাম হচ্ছে দুই হাজার টাকা।
বকুল বলে, দুই হাজার টাকা কালার। খুবই একটা নাইস একটা কালার,
তো ভিউয়ার্স এখন যেটা দেখছেন ডিজিটাল বকুলের পেস্ট কালার, অনেক চমৎকার একটা কালেকশন দেখতে পাচ্ছেন। ওয়াও, এবং কালার কন্ট্রাস্টটা কিন্তু মাশাআল্লাহ ভালোই লাগছে, একদম ডিফারেন্ট আরং টাইপের লাগছে তাই না ডিজাইনটা?
অনেক সুন্দর আপুমনি। জি জি, এটাকে আড়ঙে যাবেন, এইসব কাঁথার একটা প্রাইস থাকবে চার হাজার পাঁচ হাজার টাকা আড়ঙে যাবেন।
ইয়েস,
এগুলো এই দেখেন ব্যাক সাইডটা আমরা দেখা দিই।
এই যে একদম both side usable, both side usable আপনাদের কাঁথাগুলো।
জি, আমরা এই একটা জিনিস দেখা দিই, আমাদেরগুলো গ্যারান্টি আছে, মার্কেটে পেতে করবো, নিজস্ব প্রোডাক্ট আমাদের।
মার্কেট কালার গ্যারান্টি আছে, আপনারা নিজেরা প্রোডাক্টগুলো তৈরি করেন তাই না?
জি সব, জি আমাদের নিজস্ব প্রোডাক্ট, আমরা কারোর থেকে কিনে মাল সেল করি না।
ওকে,
এই
তো এটা হচ্ছে খয়েরি কালার দেখতে পাচ্ছেন, খয়েরির সাথে কি কন্ট্রাস্ট আছে আমি দেখিয়ে দেই, গোল্ডেন এবং গ্রিন, গোল্ডেন এবং গ্রিন দেখতে পাচ্ছেন, লেসটাও কিন্তু কন্ট্রাস্টে চলে এসেছে।
গোল্ডেন আর সবুজ সুতা।
চমৎকার একটা কাঁথা, একেবারে হচ্ছে নতুন প্রিমিয়াম কোয়ালিটির কাঁথা এবং প্রতিটা কাঁথার দাম হবে মাত্র দুই হাজার টাকা। এই যে দেখেন আমরা কালারগুলো দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। তারপর দেখি ভাইয়া, যার যেটা ভালো লাগবে মার্ক করে ওনাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপে, অথবা চলে আসবেন ঠিকানা অনুযায়ী। দেখেন এটাও কিন্তু অনেক সুন্দর একটা কালেকশন দেখতে পাচ্ছেন,
এটার নাম হচ্ছে আমাদের খেজুর পাতা।
খেজুর পাতা।
জি, এই কাঁথাগুলো খুবই নাইস একটা।
আচ্ছা, মানে খোলার আগেই তো অনেক সুন্দর লাগছে,
জি, আর এমনি বাস্তবে খুললে আরো সুন্দর, বাস্তবে দেখলে আরো সুন্দর, মোবাইলে তো বাস্তবে সুন্দর লাগে।
আরো সুন্দর লাগবে। ইয়েস, একদম। কি এই কথাটা কিন্তু আমি আসলে ভাইয়ার সাপোর্ট করছি, কারণ মোবাইলে কিন্তু কাঁথার স্টিচ কোয়ালিটিটা তেমন ভাবে বোঝা যাচ্ছে না, তারপরও কিন্তু আমরা
আমাদের কাপড়ের ফেব্রিক্সটাও দেখা যায় ম্যাডাম, পুরো গ্যারান্টি আছে। এইরকম ফেব্রিক্স মার্কেটে দেখাতে পারবে না, একটু ফেব্রিক্স একটু ধরে দেখা দিয়ে ম্যাডাম।
কাছে নিয়ে দেখাচ্ছি। এই যে দেখেন কাজের কোয়ালিটি দেখেন, ফ্যাব্রিক্সটাও দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে।
হ্যাঁ, পুরো মার্কেট আমাদের জালি কাপড় না, মদিনা বয়েল কাপড়, রাজধানী বয়েল কাপড় দিয়ে আমরা কাজ করি।
জালি, আচ্ছা আচ্ছা, রাজধানী বয়েল। এই যে দেখেন খেজুর, খুব সুন্দর কাঁথাটা মাশাআল্লাহ, অনেক বেশি সুন্দর।
জি, লেসটা অনেক সুন্দর দেখেন, বড়টা খুবই একটা নাইস।
লেসটাও হ্যাঁ কন্ট্রাস্টে, মানে হচ্ছে ইয়েলো এবং ব্লু, মনে হয় যে একজন আরেকজনের জন্য তৈরি, ঠিক আছে, এরকম একটা কালার মনে হয়।
জি জি, অনেক সুন্দর, অনেক। এটা সাদাটা আরো নাইস লাগে আমার কাছে। এখন
আচ্ছা, আমরা এখন হোয়াইটটা দেখিয়ে দিব আপনাদেরকে। এই যে দেখেন হোয়াইটটার মধ্যে কি সুতো দিয়ে কাজ করা হয়েছে সেটা যদি একটু বলি।
হোয়াইটটার মধ্যে সবুজ, লাল, নীল তিনটা সুতো দিয়ে কাজ করা।
এই দেখেন একেবারে মনে হচ্ছে ভাই বোনের একসাথে হয়ে গেছে, যে রেড, হ্যাঁ লাল, সবুজ এবং ব্লু।
হ্যাঁ হ্যাঁ, লাল সবুজ ব্লু। জি, আমাদের বাংলাদেশের পতাকা কালার লাল সবুজ।
ইয়েস, চারপাশে সুন্দর একটা লেস চলে গেছে। প্রাইস জানবো ভাইয়া?
হ্যাঁ, প্রাইস এটা আমাদের পনেরোশো পঞ্চাশ টাকা। জি,
পনেরোশো পঞ্চাশ টাকা। ওকে, সুন্দর এই খেজুর পাতার কাঁথাটা এবং মদিনা বয়েল ফ্যাব্রিক্স পেয়ে যাচ্ছেন, দাম হবে পনেরোশো পঞ্চাশ টাকা।
মদিনা বয়েলের কাপড় দেখে পনেরোশো পঞ্চাশ পঞ্চাশ টাকা। জি, খুবই নাইস একটা কালার,
রেটটা দেখেন, সত্যিই কিন্তু ভালো লাগছে। আমি মানে খোলার আগে বুঝতে পারিনি এটা এত সুন্দর লাগবে।
অনেক নাইস আপুমনি। এটা বাস্তবে আরো সুন্দর, কাস্টমার আইলে আমাদের ধন্যবাদ দিয়ে যেতে হবে জিনিসগুলো, প্রোডাক্টগুলো দেখে।
এই জায়গার কাজটা দেখেন, চমৎকার করে কিন্তু মোটা একটা কাজ চলে গেছে এবং এই সেম ডিজাইনটা পুরোটা কাঁথায় কিন্তু একটার পর একটা, একটার পর একটা স্টেপ বাই স্টেপ চলে গেছে। দাম ছিল পনেরোশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ। জি,
ওকে, আচ্ছা এই যে দেখেন বাসন্তী কালার,
সবুজ,
সবুজ,
মেরুন,
আচ্ছা মেরুন, মেরুন, আচ্ছা এই যে দেখেন ব্ল্যাকের সাথে চমৎকার হচ্ছে মাস্টার্ড ইয়েলো কালার।
মেরুন, ব্ল্যাক। জি, আর এই একটা বাসন্তী পছন্দ করবে কালারটাকে, যে কেউ পছন্দ করবে, যে কেউ করবে, খুবই নাইস।
আচ্ছা এটা হচ্ছে বাসন্তী। এই যে দেখেন চমৎকার একটা কালার, অনেক বেশি সুন্দর, আশা করি ভালো লাগছে এবং ফ্যাব্রিক্সের গ্যারান্টি আছে।
আমাদের কাপড়গুলো গ্যারান্টি আছে অনেক, আমাদের কাপড় দেখলে।
মদিনা বয়েল বললেন না কি বলেন?
হ্যাঁ, মদিনা ভয়েল, আমাদের মদিনা ভয়েল।
মদিনা বয়েল, ওকে।
নয়নমণি বকুল কাঁথা আমি আপনাদেরকে ওপেন করে দেখাবো।
আচ্ছা ডিজিটাল নয়নমণি বকুল কাঁথা।
নয়নমণি, জি জি
ওয়াও, আমরা কিন্তু প্রথমেই চমৎকার একটা কালার খুলছি ভিউয়ার্স। তো এটা হচ্ছে ডিজিটাল নয়নমণি না নয়নমণি, নয়নমণি।
জি, ডিজিটাল নয়নমণি।
আচ্ছা আমি কাছ থেকে একটু দেখিয়ে দিব, কাজগুলো ওনাদের এত বেশি সুন্দর। এই দেখেন অনেক অনেক সুন্দর কাজগুলি দেখেন মাশাআল্লাহ।
এই যে দেখেন ফ্যাব্রিক্সটাও ভালোই আছে,
ফেব্রিক্সটাও ভালো, মদিনা বয়েলের ফেব্রিক্স।
মদিনা বয়েলের মধ্যে। আচ্ছা, তো এটার কালার দেখিয়ে দিব।
এটা যেরকম কালার আছে আপনার, এই একটা রেড কালারের মধ্যে মাল্টি কালার সুতা।
আচ্ছা আচ্ছা, রেড এর মধ্যে হোয়াইট এবং গ্রিন সুতো দিয়ে কাজ করা,
জি, এটা আছে পিঙ্ক কালারের মধ্যে লেমন সুতা, লেমন সুতা।
পিঙ্কের মধ্যে। আচ্ছা, তারপর দেখি লেমন সুতো, তারপর আছে গ্রিনের মধ্যে পিঙ্ক সুতো, আর লেসটা হচ্ছে রেড, সাদার মধ্যে লাল।
এটা আছে সবুজের মধ্যে পিঙ্ক সুতা। তারপর আপনার এটা আছে সাদার মধ্যে লাল সুতো সুতো। আর আরেকটা আছে,
আচ্ছা, এটা হচ্ছে রেডের মধ্যে সবুজ। এটা দাম কেমন হবে ভাইয়া?
হ্যাঁ, এই সাদার মধ্যে এই একটা আছে মাল্টি কালার, এটা খুবই একটা নাইস।
আচ্ছা, সাদার মধ্যে মাল্টি কালার, প্রাইস হচ্ছে সতেরোশো পঞ্চাশ।
জি, এটা প্রাইস হচ্ছে আমাদের সতেরোশো পঞ্চাশ। জি,
ওকে। আচ্ছা, নর্মাল নয়নমণি দেখাবো এখন।
না মানে এখন আমরা আপনাদেরকে
এই যে দেখেন, এটা হচ্ছে নর্মাল নয়নমণি, ঠিক আছে। এই যে দেখেন, ওকে,
এগুলো দোনো সাইডই আর কি, মানে দেখতে দেখতে দোনো সাইডের মতো লাগে, কিন্তু ফ্রন্ট সাইড হলো এটা।
দুই সাইডই। আচ্ছা, ফ্রন্ট সাইড হচ্ছে এটাও মাল্টি কালার সুতো দিয়ে কাজ করা, ঠিক আছে।
জি, দিয়ে কাজ করা সবুজ সুতা, সবুজা,
আচ্ছা, লালের মধ্যে সবুজ, জাম কালারের গোল্ডেন সুতো,
তারপরে পিঙ্ক কালার সুতা, মাল্টি কালার।
পিঙ্কের মধ্যে ব্লু এবং গোল্ডেন, মদিনা বয়েলের কাপড়।
আর আমাদের কাপড়গুলো মদিনা ভয়েলের কাপড়।
আচ্ছা, এই যে দেখেন, এটা হচ্ছে রেডের মধ্যে।
জি, আমাদের এগুলো কাপড়, জি,
আচ্ছা, বাসন্তীর মধ্যে লাল সুতো।
লাল সুতা, এটার মধ্যে কালার হয়, সাদার মধ্যে লাল সুতা হয়, সবুজ সুতা হয়।
আচ্ছা, সাদার মধ্যে মাল্টি কালার হয়।
হ্যাঁ,
এই দেখেন, সবুজের মধ্যে লাল সুতা। যার যেরকম ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে অনলাইনে অর্ডার করবেন অথবা চলে আসবেন ওনাদের শোরুমে।
আর জি, এই হলুদের মধ্যে মাল্টি সুতা।
হলুদের মধ্যে রেড এবং ব্লু সুতো দিয়ে কাজ করা।
আবার আমি বলি হলুদের মধ্যে আপনার শুধু এক কালার রেড দিয়েও কাজ করা আছে, এইসব কালার হয় আমাদের, আমরা দিতে পারবো, ঠিক আছে, প্রত্যেকটা কালার হয়।
আচ্ছা, ঠিক আছে, ফোনে যোগাযোগ করবেন।
জি জি, নকশি কাঁথা, এটা নকশি কাঁথা দেখাবো এখন।
জামালপুরের নকশি কাঁথা। আচ্ছা আচ্ছা, এটা এক সাইডেই কাজ হবে, একটু মোটা কাঁথা, ভারী লাগবে যাদের, তাই না?
এটা কিন্তু কাঁথার মধ্যে এটা একটু মোটা কাঁথা, আর যারা একটু যারা একটু ভারী যাবে, হ্যাঁ, এগুলো নিতে পারে।
আচ্ছা, যাদের একটু ভারী লাগবে তারা এগুলো নিয়ে নেবেন।
হ্যাঁ, এটার সুতাটা কিন্তু রেশমি সুতা।
রেশমি সুতো দিয়ে কাজ করা, দেখি জামালপুরের কাঁথাগুলো হয় রেশমি সুতো দিয়ে কাজ করা এটা, এবং এটা ভারী, তাই না?
জি, জামালপুর এগুলো হয় রেশমি সুতা দিয়ে কাজ করা, রেশমি সুতা দিয়ে। জি জি হ্যাঁ, এটা এই যে ব্যাক সাইড এক কালার প্লেন দেওয়া, যাতে সুতাটা গায়ে না বাজে, এই জন্য আরামদায়ক ভাবে দিতে হয়, ঠিক আছে।
ব্যাক সাইডটা এক কালার প্লেন হবে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ওকে। আচ্ছা, এটা হচ্ছে খয়েরি কালার দেখতে পাচ্ছেন, পিঙ্ক কালার।
এই পিঙ্ক রানী গোলাপি বলা হয়।
আচ্ছা, রানী গোলাপি।
আর এই একটা আছে পেস্ট, এটার মধ্যে সিনারি আছে, ঘর বাড়ি হাত
তো দেখতে পাচ্ছেন এটার মধ্যে কিন্তু এই যেরকম হাতি ঘোড়া, গ্রামীণ যে ইগুলো আছে, ঘর বাড়ি পাখি এই টাইপের আছে, নৌকা আছে
এটা আছে না, হ্যাঁ, নৌকা কুলো দূর, এগুলো অনেক কালার হয়,
দেখতে পাচ্ছেন এই যে, এবং এখানে প্রজাপতি দেয়া আছে, ঠিক আছে।
আট দশটা কালার হবে এই ডিজাইনটা।
আট দশটা কালার হবে।
হ্যাঁ, এই ডিজাইনটা আট দশটা কালার চাইলে আমরা দিতে পারবো।
আচ্ছা, এই এই ডিজাইনটার মধ্যে আট দশটা কালার দেয়া যাবে।
মনে কাজগুলো কাপড়গুলো দেখেন ম্যাডামদেরকে, আমাদের মদিনা ভয়েলের কাপড়।
দেখেন, এটা হচ্ছে রেড এর মধ্যে, ইয়েস, মদিনা বয়েলের মধ্যে।
জি, গ্যারান্টি আছে আপনার ডিজাইন।
তো এটা হচ্ছে যশোরের নকশি কাঁথা।
যশোরের নকশি কাঁথা আচ্ছা,
ওকে, আচ্ছা, আমরা গ্রিনটা দেখাবো। এই যে দেখেন,
এটা যশোরের নকশি কাঁথা।
এটা হচ্ছে যশোরের নকশি কাঁথা। এই যে দেখেন, কাঁথাটা যদি একটু ভালো করে দেখাই আমি আপনাদের, এই যে দেখেন অনেক বেশি সুন্দর করে কাজ করা। এই যে দেখেন, এই যে সুতোর কাজ করা, দেখেন সুতোর কাজ করা।
পুরোটা কাজ আমি একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই। এই দেখেন অনেক বেশি নাইস মাশাআল্লাহ।
হ্যাঁ অনেক সুন্দর। এটার একটা ইয়েলো ইয়েলো একটা কাঁথা আমি ওপেন করে থাকি, এটা তিনটা কাঁথা আমি ওপেন করব।
এটার কি কি কালার হবে? আচ্ছা, এটার ইয়েলো আছে, দেখেন এই যে এটার ইয়েলোটা সেম ডিজাইন হচ্ছে তো, তাই না?
আমাদের কাঁথাগুলো জি হ্যাঁ, কাঁথাগুলো ম্যাচিংটা দেখেন, সুতার ম্যাচিং গুলো আমাদের,
ইয়েস, সুতোর ম্যাচিংটা কিন্তু অনেক বেশি সুন্দর।
হ্যাঁ আমাদের ম্যাচিং গুলো ব্যতিক্রম। জি দেখেন যশোর,
তো ভিউয়ার্স এই যে দেখেন আরেকটা চমৎকার কাঁথা দেখাবো আপনাদেরকে। দেখতে পাচ্ছেন গাছ, হাতি, ঘর, পাখি, অনেক সুন্দর নৌকা আছে এবং এটা হচ্ছে যশোরের নকশি কাঁথা।
যশোরের নকশি কাঁথা, নকশি কাঁথা। জি, এটাকে অরিজিনাল যশোরের নকশি কাঁথা।
আচ্ছা,
অনেকে বলে এগুলো যে জামালপুরেও পাওয়া যায়, জামালপুরের গুলো আছে, কিন্তু এটা অরিজিনাল যশোরের।
জামালপুরের গুলো আছে আপনাদের
অবশ্যই আমরা জামালপুরের গুলো আমাদের ভিডিওর মধ্যে দেখাইছি।
দেখিয়েছি না?
জি অবশ্যই আমরা দেখাইছি, আমাদের ভিডিওতে পাবেন জামালপুরের গুলো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ওকে ওকে ঠিক আছে। এটার প্রাইস কেমন হবে ভাইয়া?
যেরকম এই যশোরের গুলো আমাদের প্রাইস হলো আঠাশশো টাকা,
যশোরের গুলো হচ্ছে আঠাইশশো টাকা।
আঠাশশো টাকা।
ওকে, এই দেখেন রেড কালার,
এই যে একটা কালার রেড, এই একটা অফ হোয়াইট ক্রিম কালার,
আচ্ছা অফ হোয়াইট কালার, ব্ল্যাক আছে দেখতে পাচ্ছেন।
জি আমাদের খয়েরি আছে, এটাও সিনারি কাঁথা আমাদের সাদাটারি কালার খয়েরি।
আচ্ছা, এটা হচ্ছে খয়েরি কালার, খয়েরি কালার।
জি, আর এই একটা আছে ব্লু কালার। এটা ডিজাইনটা দেখেন আপুমনি কত নাইস,
এই যে দেখেন পুরো কাঁথাটা দেখেন এত বেশি নাইস লাগছে।
বাস্তবে আরো সুন্দর লাগে ম্যাডাম।
ইয়েস ইয়েস, অনেক দারুণ। মাঝখান থেকে দেখিয়ে দেই কাঁথাটা ধরে, এই দেখেন কালার কন্ট্রাস্ট গুলো অনেক সুন্দর, এত সুন্দর কালার কন্ট্রাস্ট দেখেন চমৎকার, ম্যাচিং গুলো অনেক অনেক সুন্দর।
হ্যাঁ এই যে মাঝখানে ডিজাইনটা দেখেন অনেক সুন্দর, বাস্তবে আরো ভালো লাগে। ম্যাচিং গুলো খুব সুন্দর দিই আমরা, হ্যাঁ আমাদের চয়েস মতো ম্যাচিং কাঁথা, এই কাঁথাটার নাম বিশ্ব সুন্দরী, খুবই একটা নাইস।
ঠিক আছে। আচ্ছা, কাঁথার নাম হচ্ছে বিশ্ব সুন্দরী। আচ্ছা, আমরা দেখব বিশ্ব সুন্দরী কাঁথাটা আসলে কেমন, ঠিক আছে ইনশাল্লাহ আশা করি অনেক ভালো হবে।
অবশ্যই আমাদের পুরোটা কাজ দেখেন কোথাও ফাঁক নাই,
ওয়াও, এটার নাম হচ্ছে বিশ্ব সুন্দরী এবং আমি এটার কাছ থেকে দেখাবো আপনাদের।
জি
এই যে দেখেন, এই দেখেন একদম পুরোটাই কিন্তু পেটানো কাজ করা, দেখতে পাচ্ছেন।
কোথাও একটা জায়গা ফাঁক নেই, সুতো দিয়ে কাজ করা, সুতো দিয়ে কাজ করা। জি
এই যে
আমাদের কাঁথাগুলো সাইজগুলো সাত ফিট আট ফিট,
কাঁথাগুলো সাইজ হবে সাত ফিট আট ফিট, একদম পুরোটা কাঁথা জুড়ে একদম কার্পেটের মতো করে কাজ করা, দারুণ।
সব সাত ফিট আট ফিট, একরেট মাপ।
এই যে দেখেন বাসন্তীর সাথে ব্লু ই করা আছে, অনেক চমৎকার লেস।
বাসন্তী লেস দেওয়া, জাম কালার,
আচ্ছা, এটা হচ্ছে জাম কালার দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ইয়েলো কালার।
ইয়েলো, রানী গোলাপি, খুবই সুন্দর, বিশ্ব সুন্দরী কাঁথাটা।
এটা দেখেন অনেক সুন্দর রানী গোলাপি কাঁথা, অনেক সুন্দর। ওকে, বিশ্ব সুন্দরী কাঁথার নাম, তাই না?
হ্যাঁ কাঁথাটার নাম যদি বিশ্ব সুন্দরী হয়, কাঁথাটা সুন্দরী, এমনি বিশ্ব সুন্দরীর মতো অনেক সুন্দর।
সত্যিই কিন্তু সুন্দর এবং চারপাশে খুব সুন্দর করে লেস করা আছে। দেখেন এটা হচ্ছে একটা, আচ্ছা এটা হচ্ছে জামাই কাঁথা, ঠিক আছে।
এটা বলা হয় জামাই কাঁথা। জি জামাই কাঁথার মতো,
সো ভিউয়ার্স, মাথা নষ্ট একটা কাঁথা দেখাবো। কালার কন্ট্রাস্টটা জাস্ট আমার মানে হচ্ছে পুরো ভিডিওতে জাস্ট এই কাঁথাটা সবচেয়ে বেশি ভালো লেগেছে এবং এটার নাম হচ্ছে জামাই কাঁথা।
কাঁথাটার নামও সুন্দর আপা। জি
এই যে দেখেন জামাই কাঁথা, যারা নিজেরা কাঁথা সেলাই করতে না পারেন তারা কিন্তু এটা নিয়ে নিতে পারেন, জামাইয়ের জন্য নিয়ে নিতে পারেন।
জামাই জন্য কিনে নেবেন। জি জি
সো এটা বোথ সাইডটা দেখবো ভাইয়া, আরেকটা সাইড দেখবো এটার। এই যে দেখেন, এই সাইডটা আপনারা ইউজ করতে পারবেন।
হ্যাঁ,
ওকে, তো এই জামাই কাঁথার দামটা জানবো।
এই জামাই কাঁথা হাজার টাকা।
তিন হাজার টাকা হচ্ছে জামাই কাঁথার দাম।
জি,
আচ্ছা, এটাও হচ্ছে সুন্দর, চমৎকার একটা কন্ট্রাস্ট।
লালের মধ্যে নীল সুতার গোল্ডেন সুতা ডবল দিয়ে।
এখানে গ্রিন, এখানে ব্লু, গোল্ডেন সুতো দিয়ে সুন্দর করে কাজ করা হয়েছে পুরোটা কাঁথা জুড়ে এরকম করে।
হ্যাঁ,
ওকে, হলুদ, রানী গোলাপি, দেখেন ব্ল্যাক, চমৎকার একটা কালার দেখেন, জাস্ট ওয়াও, অনেক বেশি সুন্দর।
রানী গোলাপি, ব্ল্যাক, ব্ল্যাক,
দেখেন এটা হচ্ছে হলুদ, এটা দেখেন ওয়াও, অনেক বেশি নাইস লাগছে দেখেন, জাস্ট সি। এখন দেখাবো আপনাদেরকে পাগলু কাঁথা। দুইটা কালার কন্ট্রাস্টে এই পাগলু কাঁথাটা করা হয়েছে, দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে পেটানো কাজ করা আছে পুরোটা কাঁথা জুড়ে। এখানে কিন্তু কোনো ই নেই, ফাঁক নেই, ইয়াস, সম্পূর্ণ সুন্দর করে সুতো দিয়ে কাজ করা।
সম্পূর্ণ সুতা দিয়ে কাজ করা। এটা কালার হয় চার পাঁচটা কালার হয়। এখন বর্তমানে আমি দেখাচ্ছি তিন পিস কাঁথা আছে।
চার পাঁচটা কালার। আচ্ছা, তিন পিস কাঁথা দেখেন, পাগলু কাঁথার এক কালার রেডটাও হবে, দেখতে পাচ্ছেন এক কালার রেডের মধ্যে রেড এবং সবুজ সুতো দিয়ে কাজ করা আছে, ঠিক আছে।
হ্যাঁ, এক কালার রেডের মধ্যে সবুজ সুতো দিয়ে কাজ, আবার লাল সুতো আছে,
এটার মধ্যে কিন্তু অনেকগুলো কালার হবে ভিউয়ার্স।
লাল সাদা হবে, লাল কালো হবে, লাল সবুজ দেখাচ্ছি, লাল হলুদ দেখাচ্ছি।
হ্যাঁ, লাল সাদা হবে, লাল কালো হবে, আচ্ছা লাল সবুজ দেখাচ্ছে। এবং আপনারা, আমরা ভিডিও অনেক বড় হয়ে গেছে যেন কালেকশনগুলো দেখাতে পারলাম না এটার কালারগুলো, তাই না?
জি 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 জি
আপনারা ভিডিও কলে বা হচ্ছে ছবির মাধ্যমে ভাইয়াদের সাথে যোগাযোগ করলে কালার দেখিয়ে দিবে। দাম জানবো ভাইয়া
জি, আমাদের এটার প্রাইসটা হলো আমাদের দুই হাজার টাকা।
দুই হাজার। তো গাইস আমরা কিন্তু অনেক অনেক কাঁথা দেখিয়ে দিয়েছি এই ভিডিওতে। সো আশা করি আপনাদের ভালো লেগেছে। আপনারা আসলে কিন্তু ভাইয়াদের শপে পেয়ে যাবেন অথবা অনলাইনে যোগাযোগ করে অর্ডার করতে পারেন। সো আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।